শুধু নবী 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 করো কেন? তোমাদেরকে বিরক্ত লাগে না? ওদেরকে প্রশ্ন করা হলো, আচ্ছা বলো তো দেখি, তুমি প্রত্যেক দিন ভাত কেন খাও, পানি কেন পান করো? তুমি তো আজকে ডাল কদ্দুতে ডালে খেলে, কালকে ঝিঙেতে ডালে খাবে, আজকে আলু ভর্তা খেলে কালকে করলা ভর্তা খাবে, কিন্তু পানি তো রোজ রোজ সব সময় পান করো, দিনে পাঁচবার ছয়বার পানি পান করো, কেন পান করো বলো? একই জিনিস বারবার পান করতে কি বিরক্ত লাগে না? তখন বলে, মাওলানা পানি পান করি এর জন্যে যাতে জীবন বেঁচে যায়। আবে গাধা, আমরাও নবীর জিকির করি এর জন্যে যাতে ইমান বেঁচে যায়। বুঝলেন? ইমান বেঁচে যাওয়ার জন্যে আমরা নবীর জিকির করি, এরা জানে না। তাই বলছে, শোনো, কেন নবীর কাছে গেছিলে, হেকিমের কাছে যাবে, চলো আমি নিয়ে যাচ্ছি, অমুক একটা কবিরাজ আছে, ওই জায়গায় গেলে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। আবু তালহা বলছে, শোনো, যতক্ষণ জীবন রয়েছে, যতক্ষণ আমি বেঁচে আছি, বেঁচে থাকাকালীন ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী ট্রিটমেন্ট আমি করব না। আমার বিশ্বাস আছে, আমার ছেলে যদি মরেও যায়, আর জানতে হবে আল্লাহ ভালোর জন্যে করেছে। আমার ছেলে যদি বেঁচেও যায় তাহলেও জানতে হবে আমার আল্লাহ ভালোর জন্যে করেছে। তবে জেনে রাখো, একটা মিনিট কারো যদি হায়াত থাকে কেউ মারতে পারবে না, আর যদি কারো হায়াত না থাকে হাজার চেষ্টা করলে পরেও কেউ বাঁচাতে পারবে না। তকদির হে বদনসিব তো সৈয়দ ক্যা করে, সর পে গিরি পাহাড় তো ফরিয়াদ ক্যা করে। বুঝলেন? তাই এবার বললে, শোনো, নবীর কাছে গিয়েছি, নবীর কাছে যাব না তো কার কাছে যাব? ইহুদিকে পারল না, ওখানে বলতে গেলে অনেক কথা চলে আসবে। চলে গেলেন সোজা বাড়ির দিকে রওনা হলো। বিবি জিজ্ঞাসা করে, ওগো প্রাণের স্বামী, কি বলল নবী আপনাকেই? বলে, চিন্তিত হয়েও না, কারণ মুমিনরা কখনো চিন্তা করে না। আমার আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়েও না, তোমরা ঘাবড়িয়ে যেও না, তোমরা টেনশন করবে না, তোমরা দুঃখিত হবে না, কেন তোমরাই হবে জয়ী, তোমাদের হবে উচ্চ শির, সম্মানের উচ্চ শিখরে মুসলিম তোমরাই থাকবে। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে। বুঝলেন তো? সব জায়গায় জয়লাভ হবে, কিন্তু তোমাদেরকে মমিন হতে হবে। তাই বিবি রে, তুমি চিন্তিত হইও না। আমার নবী বলেছেন, শোনো, যদি আমার ছেলে বেঁচে যায় তাহলে কে এটা জানতে হবে, এটাও আল্লাহ ভালোর জন্যে করেছে। আর যদি মরে যায় এটাও জানতে হবে আল্লাহ ভালোর জন্যে করে, কারণ আমার আল্লাহ কারো খারাপ করে না।
আল্লাহ যা করেন সেটা ভালোর জন্য করে। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যা করেন সেটা ভালোর জন্য করে। কেমন করে মন দিয়ে শুনুন। সওদাগর বাদশা আর গোলাম ছিল মুসলমান, বাদশাও মুসলমান, গোলামটাও মুসলমান, কিন্তু বাদশার চাইতে গোলামের ঈমান ছিল মজবুত, গোলামটা ছিল মজবুত, তার ঈমান হলো মজবুত। বারবার একটাই কথা বলতো, আমরা কেউ তসবিহ করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই গোলামটা শুধু একটাই কথা বলতো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বারবার একই কথা বলতো, কিন্তু আল্লাহর কি কুদরত, হঠাৎ করে একদিন বাদশা গোলামের আঙুল কি হয়ে গেছে, গোলামকে দেখে বলছে, গোলাম রে একবার দেখ তো দেখি আমার আঙুলে পোকা লেগে গেছে মনে হচ্ছে, কি এমন যন্ত্রণা করছে। গোলামটাকে দেখাচ্ছে, গোলাম তখন বলছে, হুজুর চিন্তা করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশাকে এই কথা বলল, কিন্তু মনে মনে রাগ হচ্ছে বাদশার, কারণ ইমান কমজোরি, মুসলিম হলে হবে কি, ইমান কমজোর রয়েছে। এবার করলো কি, বলে হেকিম ডেকে নিয়ে আয়, কবিরাজ ডেকে নিয়ে আয়। হেকিম কবিরাজ ডেকে আনা হলো। আনার পরে এবার করলোটা কি, বাদশা সৌদাগার গোলামটাকে বলছে, গোলাম শোনো কি হয়েছে। হেকিম কবিরাজ ডেকে আনা হলো। ডাকার পরে বলছে, বাদশা মশাই আপনি তো অনেক দেরি করে ফেলেছেন, অনেক লেট করে দিয়েছেন। বলে কি হয়েছে? বলে আপনি অনেক লেট করেছেন। বলে আজকে যদি আপনি জীবাণুমুক্ত জীবন যাপন করতে চান তাহলে শুধু এইটুকু কেটে বাদ দিলে হবে না, পুরো আঙুলখানা কেটে বাদ দিতে হবে, কারণ ইনফেকশন পুরো আঙুলেই ছড়িয়ে গিয়েছে, আর যদি কিছুদিন হয় পুরো হাতটাকে কাটতে হবে। তার মানে এখন ইনফেকশন থেকে বাঁচতে গেলে পুরো আঙুলখানা কাটতে হবে। পাশে গোলাম বসেছিল, ও বলছে আল্লাহ যা করে ভালো লেগেই করে। এর মনে রাগ হচ্ছে, বাদশার মন রাগ হচ্ছে, আরে তুই আমার খাচ্ছি আমার পড়ছি আর আমার আঙুল কাটা থেকে এরকম করছি, তো মনে দুঃখ হচ্ছে। হ্যাঁ, কিন্তু কি করবে, ইমান কমজোরি হলে যা হয়। হেকিম কবিরাজ এসে আঙুলখানা কেটে দিল, বুঝলেন, আঙুলখানা কেটে দিয়ে এবার চলে হচ্ছে ওষুধ লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দিল, ব্যান্ডেজ করে দিয়ে এবার চললো। খুব সুন্দর কথা, মন দিয়ে শুনি। ব্যান্ডেজ করে দিয়ে চলে গেল হেকিম কবিরাজ। এবার বাদশা সওদাগর গোলামকে বলছে, গোলাম রে শোন। বলে কি হয়েছে? বলে দেখ আমার পাঁচটা আঙুল ছিল, এখন চারটে হয়ে গেল, কি করব রে? গোলাম বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশা মনে মনে রাগান্বিত হলো, ভালো করে না খারাপ করে, কিছুদিন দাঁড়া তারপর তোকে মজা দেখাবো। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, কিছুদিন হওয়ার পরে সওদাগর বাদশা গোলামকে বলছে, গোলাম রে চল একবার বালাখানায় মন টিকছে না, একবার জঙ্গলে শিকার করে আসি। বলে চলুন জাহাপানা, আল্লাহ যা করে ভালোর জন্যে করে। মানে শুধু এই কথাই বলতো, আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ যা করে ভালো লেগে করে। কি করবে? বলে চল ভালো করে না খারাপ করে তোকে দেখাবো।
এবার জঙ্গলে শিকার করতে গিয়ে গোলামকে বলছে, গোলাম রে একবার দেখ তো জঙ্গলের মধ্যে কি কুয়া আছে। বললে হ্যাঁ। বলে কুয়ার ভিতর পানি আছে কিনা একবার ভালো করে লক্ষ্য কর। হ্যাঁ, বললে কুয়ার ভিতরে পানি আছে কিনা দেখ। এবার সওদাগরের কথা শুনে গোলামটা পানি আছে কিনা এই বলে যেমন কুয়ায় উবুর হয়ে দেখতে যাবে, বাদশা করেছে কি পা দুখানা ধরে কুয়ায় ফেলে দিয়েছে। যেমন কুয়াতে গোলামটা পড়ছে, তবু বলছে আল্লাহ যা করে ভালোর জন্যে করে। ওরে আল্লাহ যারে চাই বাঁচাতে কে মারিতে পারে, পানির ভিতর অতল সাগর হতেও আসে ফিরে। আল্লাহ তুমি জাল্লে জালালাহু, শেষ হবে না তোমার গুণগান। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তা এবার করলো কি, এবার গোলামটা কুয়ার ভিতরে পড়ছে, তাও বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কেমন ইমান দেখুন। এবার করলো কি, সওদাগর মনে মনে চিন্তা করে ভালো করে না খারাপ করে। এবার কুয়ার ভিতর পড়লি এবার বুঝবি ঠেলা। এবার করলো কি, এই জঙ্গলে শিকার করতে গেছে, শিকার করতে করতে করলো কি, সন্ধে হয়ে গেল, সওদাগর রাস্তা হারিয়ে দিল, চিন্তায় পড়ে গেল, কি করবো রে, কোন রকম এই রাতটা জঙ্গলে কাটাতে হবে। এই চিন্তা করে কোন রকম রাত্রিটা জঙ্গলে কাটাতে হবে এই বলে সওদাগর করলো কি, আপনারা জানেন জঙ্গলের পথ কোনোদিন সোজা হয় না, আঁকা বাঁকা পথ। চিন্তা করলো এখন যদি রাত্রে বেরিয়ে যায় কোন দেশ থেকে কোন দেশ চলে যাব, তখন অসুবিধা হবে, তার মানে রাত্রিটা জঙ্গলে কাটাবো, সকাল হলে পরেই বেরিয়ে পড়বো। এই চিন্তা করে সওদাগর বাদশা করলো কি, ঘোড়াটা ছিল, ঘোড়াকে গাছের গোড়ায় ওকে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে গাছের উপরে বাদশা সওদাগর উঠে পড়লো। এবার করলো কি, সবই আল্লাহর কারিশমা। যেমন গাছের উপরে উঠেছে, ওই সময় কিছু ডাকাতের দল জঙ্গল দিয়ে আসতেছিল, মদ পান করে শরাব পান করে জঙ্গল দিয়ে আসতেছিল। ওদের নজরে যেমন ঘোড়া দেখতে পেয়েছে, লাইটের ছটায় ঘোড়া দেখতে পেল, বলে কি ব্যাপার রে, কার ঘোড়া দেখ পালিয়ে এসেছে। কেউ বলছে না না না, এই ঘোড়া মনে হয় জঙ্গলের রাস্তা হারিয়ে ফেলেছে। কেউ বলছে না, কাউরির বাড়ি থেকে হয়তো ঘোড়াটা ছুটে জঙ্গলে চলে এসেছে। এক একজনা এক এক রকম কথা বলছে, কিন্তু ডাকাতের যে সর্দার সে বলছে তোরা চুপ কর, থামবি, ওরে এই ঘোড়া পালিয়েও আসেনি, এই ঘোড়া হারিয়েও যায়নি, যদি হারিয়ে যেত আর পালিয়ে আসতো তাহলে গাছের গোধায় বাঁধা কেন রয়েছে? গাছের গোড়ায় বাঁধা কেন? বাঁধা যখন আছে তার মানে নিশ্চয় কেউ রয়েছে। লাইট মেরে দেখ, চারিদিকে লাইট মারলো, কেউ কোথাও নেই। অবশেষে গাছের উপরে যেমন লাইটের ছটা মারা, দেখছে সাদা ধপ দিবে মানুষ বসে আছে।
নাম গাছ থেকে। তাই এবার করলো কি, সওদাগর বিপদে পড়ে গিয়েছে। কে বাবা তোমরা কি করছো, রাত্রেবেলা কি হয়েছে বলো? বলে এখানে জঙ্গলে কি করছি তুই গাছের উপরে? বলে শিকার করতে এসেছিলাম, রাস্তা হারিয়ে ফেলেছি। কি করব, রাস্তা হারিয়ে ফেলেছি, তাই চিন্তা করলাম কোন রকম রাত্রিটা জঙ্গলে কাটাবো, সকাল হলে পরেই বেরিয়ে পড়বো। ডাকাতের দলরা বলছে চল আমাদের সঙ্গে। বলে কোথায়? বলে রাজার দরবারে। বলে কেন, কিসের জন্যে নিয়ে যাবে? বলে চল তোকে জবাই করব। মানে আমাদের যেমন কুরবানি দেয়, হিন্দু ভাইদের যেমন পাঠা বলি দেয়, ওই রাজার আমলে এরা মানুষ বলি দিত। বলে চল তোকে জবাই করব। ধাক্কা মারতে মারতে নিয়ে যাচ্ছে। আজ আমাদের রাজা হারিয়েও যায়নি, যদি হারিয়ে যেত আর পালিয়ে আসতো, তাহলে গাছের গোধায় বাধা কেন রয়েছে? গাছের গোড়ায় বাধা কেন? বাধা যখন আছে তার মানে নিশ্চয় কেউ রয়েছে। লাইট মেরে দেখ, চারিদিকে লাইট মারলো, কেউ কোথাও নেই। অবশেষে গাছের উপরে যেমন লাইটের ছটা মারা, দেখছে সাদা ধপ দিবে মানুষ বসে আছে। তাই এবার করলো কি, সওদাগর বিপদে পড়ে গিয়েছে। কে বাবা তোমরা কি করছো, রাত্রেবেলা কি হয়েছে বলো? বলে এখানে জঙ্গলে কি করছি তুই গাছের উপরে? বলে শিকার করতে এসেছিলাম, রাস্তা হারিয়ে ফেলেছি। কি করব, রাস্তা হারিয়ে ফেলেছি, তাই চিন্তা করলাম কোন রকম রাত্রিটা জঙ্গলে কাটাবো, সকাল হলে পরেই বেরিয়ে পড়বো। ডাকাতের দলরা বলছে চল আমাদের সঙ্গে। বলে কোথায়? বলে রাজার দরবারে। বলে কেন, কিসের জন্যে নিয়ে যাবে? বলে চল তোকে জবাই করব। মানে আমাদের যেমন কুরবানি দেয়, হিন্দু ভাইদের যেমন পাঠা বলি দেয়, ওই রাজার আমলে এরা মানুষ বলি দিত। বলে চল তোকে জবাই করব। ধাক্কা মারতে মারতে নিয়ে যাচ্ছে। আজ আমাদের রাজা খুশি হবেই, আনন্দিত হবেই, এত সুন্দর কুরবানি দেওয়ার জিনিস নিয়ে যাচ্ছি, এই বলে আনন্দ করতে করতে নিয়ে যাচ্ছে। রাজ দরবারে যখন হাজির করা হলো, রাজা বলছে দারুণ তোরে, তোদেরকে পুরস্কৃত করা হবে, কিন্তু এখন তো রাত হয়ে গেছে, এখন তো বলি দেওয়া যাবে না, কয়েদখানায় রেখে দে, সকাল হওয়ার পরেই এদেরকে বলি দেব। বলে ঠিক আছে। রাত্রেবেলায় জেলখানায় ভরে দেওয়া হলো। সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে রাজা বলছে যাকে এনেছি ধরে ওকে ভালো করে তেল পানি মাখিয়ে দে। তেল মাখিয়ানো হলো। বলে ভালো করে গোসল করিয়ে দে। গোসল দিয়ে দেওয়া হলো। এবার বলছে দেখে তো ভালোই মনে হচ্ছে, কিন্তু মনে সন্দেহ রেখে লাভ নেই, একবার ভালো করে চেক করতো দেখি ওর মধ্যে কোনো খুঁত আছে নাকি। কর্মচারীরা বলছে হুজুর এত সুন্দর সবল সঠান দেহ, এর মধ্যে তো কোনো খুঁত নেই। বলে দেখে তো মনে হচ্ছে নেই, তবু মনে সন্দেহ রেখে লাভ কি, একবার ভালো করে দেখ। আমাদের যেমন খুঁত থাকলে আমরা কুরবানি দিই না, কুরবানি হয় না, ওরাও খুঁত থাকলে জবাই করবে না, বলি দেবে না। তাই চেক কর কোনো জায়গায় খুঁত আছে কিনা। কর্মচারীরা মাথা থেকে পা অবধি যেমন চেক করতে লেগেছে, করতে করতে দেখছে হাতের একটা আঙুল কাটা রয়েছে। রাজার কানে খবর গেল, রাজামশাই বলে কি? বলে যাকে আমরা ধরে এনেছি অর্থ একটা হাতে পাঁচটা আঙুল, একটা হাতে চারটে আঙুল। বলে তাই নাকি? বললে হ্যাঁ। কি হয়েছে রে? বলে আঙুলটা কাটা রয়েছে। বলে কতটুকু? বলে এক ইঞ্চি না দুই ইঞ্চি? বলে না হুজুর, পুরো আঙুলটাই কাটা। বলে জন্ম থেকে না এখন? বলে না না না, মনে হচ্ছে রিসেন্ট কিছুদিন হলো আঙুল কাটা। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে এত বড় খুঁত থাকলে ওকে জবাই করা যাবে না, বের করে দে। লাত মেরে যেমন বের করে দেওয়া হলো, সওদাগর উবুড় হয়ে জমিনে কান্না করতে লাগলো। রব্বুল আলামিন, আমার গোলাম বলেছিল আঙুল কাটার সময় আমি দুঃখ করেছিলাম, কিন্তু গোলাম বলেছিল আল্লাহ যা করে ভালোর জন্য করে। সত্যি তোরে আজ যদি আমার আঙুল কাটা না থাকতো আমি তো কাফেরদের হাতে জবাই হয়ে যেতাম। আল্লাহ শুধু আঙুল কেন, পুরো হাত যদি কেটে যেত আরো আরো ভালো হতো। যাই দেখি আমার গোলাম যেটা বলেছিল ঠিক বলেছিল, দেখি গোলামটা বেঁচে আছে না মরে গেছে। এই বলে করলো কি, বাদশা সওদাগর জঙ্গলের দিকে গেল। জঙ্গলে গিয়ে ওই কুয়ার কাছে গিয়ে ওপর থেকে চেঁচাচ্ছে, গোলাম রে বেঁচে আছিস না মরে গেছিস? কুয়ার ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, জাহাপানা আমি বেঁচে আছি, আমাকে জলদি করে উঠান। ঘোড়ার লাগাম দিয়ে হোক আর দড়ি দিয়ে হোক কুয়ার ভিতর থেকেই কোন রকম উঠানো হলো। উঠার পরে এবার সওদাগর বাদশা বলছে, গোলাম রে আমি শিক্ষা পেয়ে গেছি, আমি শিক্ষা পেয়ে গেছি, আমি দীক্ষা পেয়ে গেছি। গোলাম বলছে ভালো কথা, শিক্ষা যখন পেলেন এ তো আনন্দের খবর, তা কি শিক্ষা পেলেন? বলে আর বলবি না, তোকে জঙ্কুমার ফেলে আমি জঙ্গলে চলে গেছিলাম, সন্ধে হয়ে গেছিল, ডাকাতের দল ধরে নিয়ে গেছিল, আমার খুঁত ছিল বলে আমি জবাই হলাম না। সত্যি তোরে ভাগ্য ভালো, আমার আঙুল কাটা ছিল, তুই তো ঠিকই বলেছিস আল্লাহ যা করে ভালোর জন্যে করে। বললে হ্যাঁ ঠিকই বলেছি। কিন্তু সওদাগর বলছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, আমার আঙুল কাটা ছিল, আমি জবাই হলাম না, এর লেগে বুঝে গেলাম আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো যে তুই যে কুয়াতে পড়লি তাও বললি আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি ভাবলাম কুয়াতে ভালো মন্দ খাবার তোর লেগেছিল, ওরই লেগেই হয়তো বললি, কিন্তু এখন তো শুনছি তুই তো কষ্টেই ছিলি, তাহলে কেন বললি আল্লাহ যা করে ভালো করে? বলে শুনুন বাদশা মশাই, আপনাকে বলি। বলে বল রে। বলে আপনি আমি দুজনেই জঙ্গলে শিকার করতে এসেছিলাম। বললে হ্যাঁ। বলে আপনি আমি দুজনেই ছিলাম। বললে হ্যাঁ। জঙ্গলে শিকার করতে করতে সন্ধে হয়ে গেছিল। বললে হ্যাঁ। বলে আপনি রাতটা জঙ্গলে কাটালেন। বললে হ্যাঁ। আপনার সঙ্গে আমি থাকলে একই অবস্থা হতো, দুজনকেই জঙ্গলের রাতটা কাটাতে হতো। বলে হ্যাঁ হতো। ডাকাতের দলরা আপনাকে ধরে নিয়ে গেল। বললে হ্যাঁ, আমি তো ওদের বাপ লয় যে আমাকে ছেড়ে দিত, আপনার সঙ্গে থাকলে আমাকেও ধরে নিয়ে যেত।
আপনার খুঁত ছিল বলে আপনি জবাই হলেন না, আমার তো কোনো জায়গায় খুঁত নেই, আমি তো জবাই হয়ে যেতাম, ভাগ্য ভালো আপনি কুয়ায় ফেলে দিয়েছিলেন। এরই লেগেই বলি, আমার আল্লাহ যা করে ভালোর জন্যে করে, বুঝলেন? আল্লাহ যা করে ভালোর জন্য করে। তাই বিবিকে বলছে, আবু তালহা বিবি রে, দুঃখ করিও না, আমার ছেলে যদি মরে যায় জানতে হবে আল্লাহ ভালোর জন্য করে, যদি বেঁচে যায় তাও জানবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তাই বলছে শোনাও, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবার করলো কি, বিবিকে সান্ত্বনা দিয়েই ছেলে কোলে দিয়েই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চললেন বাণিজ্য করতে। পেট রয়েছে বাবা, রোজগার তো করতে হবে। আমার আল্লাহ বলেন ওয়া রিজকান হালালান তাইয়্যিবা, হালাল রুজি সংগ্রহ করো, তোমার জন্য দিন তৈরি করেছি, রুজি তলব করো, হালাল রুজি সংগ্রহ করো। তাই আমার সাহাবী করলো কি, চলে গেলেন উনি বাণিজ্য করতে। আল্লাহর কি কুদরত, আবু তালহা বাড়ি থেকে বাইরে বেরিয়েছে, ওদিকে মালাকুল মউত ইসরাইল ফেরেশতা তার বাড়িতে প্রবেশ করেছে। যেমন প্রবেশ করা সঙ্গে সঙ্গে বাচ্চার জান কবজ করে নিয়ে চলে গেছে। এবার মা জননী ছেলেকে ধাক্কা ধুক্কি মারে, সারা শব্দ পাই না। আহারে মা জননী বুঝতে আর বাকি রইল না, আমার ছেলে আর দুনিয়াতে নেই, প্রাণ পাখি বিদায় নিয়েছে। মা আমার ছেলেকে কোলে করে যখন কান্নায় ভেঙে পড়ে, কি করবে রে, বেশি জোরে চেঁচাতেও পারছে না, কারণ আল্লাহ রসুল বলেছেন মেয়েদের আওয়াজটাও হবে আস্তে, তাই জোর করে চেঁচাতে পারছেন না। মনে মনে বুক ফাটতে আছে কিন্তু মুখ ফুটছে না। ছেলেকে কোলে করে ধরে নিয়ে কান্না করতে আছে। স্বামী বাড়ির বাইরে ছেলেকে রেখে গেল, এখন ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। মা জননী সন্তানকে বুকে ধরে আর কান্না করে। দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ওরে সন্তানেরই প্রসব হলে বুক ভেসে যাই নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যারা মাকে ভালোবাসেন মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। কেমন মা জননী চিন্তা করুন, মার মতন কেউ হয়নি আর হবে না। মার দোয়া এমন দোয়া সন্তানের উপর যদি লেগে যায় কোনো দিন আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, হাতে পাই তেল মাখা মা দিল শক্ত করি, পেশা পায়খানায় আমরা মায়ের কোহলে করি। তবু না মা রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমার শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় ভইরা রে, বলে আমায় আল্লাহ যাও গলে সন্তানের নিও না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একবার মাকে ভালোবেসে যারা যারা ভালোবাসেন মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। কেমন মা জননী চিন্তা করুন, বহুত পুরাতন কথা, ইন্টারনেটে শুনেছেন, আমি বালিহারাতে বলেছিলাম, আজকেও বলছি। আহারে কেমন মা জননী, একটা ছেলে মাকে প্রত্যেক দিন মারধর করে, খেতে দেয় না, পরনের কাপড় দেয় না, দিনরাত অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, কিন্তু ছেলেরকে কিচ্ছু বলতে পারে না।